National Youth Day উপলক্ষে চক্ষু পরীক্ষা শিবির করা হলো। National Youth Day উপলক্ষে আজ বিনুরিয়ার কোড়াপাড়াতে শান্তিনিকেতন ইনার হুইল ক্লাব ও শান্তিনিকেতন মেডিকেল সেন্টার চক্ষু বিভাগ কাশীপুর মোড় বোলপুরের যৌথ উদ্যোগে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শান্তিনিকেতন ইনার হুইল ক্লাবের পক্ষ থেকে সভানেত্রী সুতপা দত্ত ও সদস্যরা উপস্থিত ছিলেন। শান্তিনিকেতন মেডিকেল সেন্টারের পক্ষ থেকে বিনামূল্যে পরীক্ষা করে পরবর্তী চিকিৎসা সম্পর্কে গ্রামের মানুষদের জানানো হয় ও যতটা সম্ভব সাহায্য করা হবে বলে জানানো হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
চব্বিশ আমরা বীরভূমের বিনুরিয়া গ্রামে কোড়াপাড়া অঞ্চলে এসেছি। এখানে আজকে আমাদের club Inner Wheel Club of শান্তিনিকেতনের তরফ থেকে আমরা Santiniketan medical centre eye section তাদের সহযোগিতায় একটি free eye check up camp বা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই সংস্থাটি বোলপুরে কাশীপুর রোড সংলগ্ন এলাকায় অবস্থিত। আজকে আমাদের যৌথ উদ্যোগে আমরা চেষ্টা করছি একশো জনের কাছাকাছি মানুষজনকে এরকম পরিষেবা দেওয়ার জন্য। তো আমাদের ভিতরে দেখতেই পাচ্ছেন আপনারা, ক্যাম্প শুরু হয়ে গেছে, সমস্ত মেম্বাররাও এসে পড়েছেন। আমাদের সাথে এই দিদিও আছেন, ওনার জাস্ট এখনই ক্যাম্প হলো। আপনি কিছু বলবেন, কেমন লাগলো আপনার?
আপনি দেখালেন ডাক্তারবাবুকে?
ভালোই লাগলো।
আচ্ছা, চোখের সমস্যা কতদিন ধরে ভুগছেন আপনি?
না, চোখে চোখের সমস্যা আমার খুব কিছু নাই, বলছে ছানি পড়েছে একটুকুখানি, কিন্তু আমি দূরের মানুষটা চিনতে পারি না, তাছাড়া আমার অসুবিধা নাই।
হুম। তাছাড়া তোমার অসুবিধা নেই, এটা অপারেশন তো করে দেবে বলেছে, ফ্রিতেই তোমার অপারেশন করে দেবে।
না। হ্যাঁ, তাছাড়া ছেলেরা তো
আমাদের হসপিটাল ফ্রিতেই অপারেশনের সমস্ত ব্যবস্থা আছে এবং কম খরচে চশমা এবং মেডিসিন সব রকম ওনাদেরকে দিয়ে সাহায্য করার আমরা চেষ্টা করছি। তো তুমি
ধরো আমার ছেলেরা সব বাইরে বাইরে আছে, তো ছেলেরা না থাকলে তিন ছেলে, আমি তার কিছু বলতে হ্যাঁ।
না ঠিক আছে, আমরা সেভাবেই যোগাযোগ করে কাজটা করার চেষ্টা করব।
হুম হুম সেই।
আপনি একটু দেখান আমাদের এই যারা পুরো অনুষ্ঠানটা আজকে করে দিচ্ছেন শান্তিনিকেতন মেডিকেল সেন্টার, এবং যৌথ উদ্যোগ হচ্ছে Inner Wheel Club of Santiniketan এবং ক্লাবের প্রেসিডেন্ট আমি ডক্টর সুতপা দত্ত। আজকে আমরা এই ক্যাম্পটা নিশ্চয়ই খুব সাকসেসফুলি অর্গানাইজ করতে পারবো। প্রত্যেককে কাছে পাচ্ছি এবং প্রত্যেকের সহযোগিতা পেয়ে আমরাও খুব খুশি হয়েছি।
ধন্যবাদ আপনাকে।